নমস্কার বন্ধুরা, ঘুম থেকে উঠেই দেখো আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো আমার ঘুম থেকে উঠে প্রচুর কাজ থাকে। প্রথমে আমি ঘরটা ঝাড় দিয়ে নিই। ছেলে মেয়ে ঘুমিয়ে আছে, বড় ঘুমিয়ে আছে, শ্বশুর শাশুড়ি সবাই ঘুমিয়ে আছে। আমি সকালে আগে উঠি। তো প্রথমে আমার ঘরটা ঝাড় দিয়ে নেব, তারপর অন্য ঘরগুলি ঝাড় দেব। তো ঘুম থেকে উঠে এত কাজ থাকে বন্ধুরা, আমার মানে কাজ করতে করতে আমি হাঁপিয়ে যাই। পুরো 2 ঘন্টা মতো কাজ করতে হয়, বাসি কাজ, কাজ আর শেষ হয় না। তো আমি কিছু কিছু কাজ তোমাদের কাছে একটু শেয়ার করছি। এই আমার ঘরটা ঝাড় দেওয়া হয়েছে, এখন সিঁড়িটা ঝাড় দেব। দুদিন আগে ঝড় হয়েছিল, তো দেখো উঠানে কত পাতা পড়ে আছে। ঝাড় দিয়েছি ঝড়ের পরের দিন, তবুও পাতা সরছে না, কারণ কাদার মধ্যে ঢুকে গেছে। উপর দিয়ে উপর দিয়ে ঝাড় দিয়ে যাচ্ছি। এই দেখো আমি উনানের ছাই ফেলবো এখন। তো আমার কাঠেই রান্না হয় সকালবেলা, বিকাল সন্ধ্যাবেলাও করি, কাঠেই করি, মাঝে মধ্যে আবার গ্যাসেও করি। তো এখন পাটকাঠি নেবো, জ্বালানি নেব। আমি রোজ তোমাদের ভিডিওগুলি দেখাতে পারি না, কারণ আমার একা একা সব কিছু করতে হয়। সকালবেলা অনেক কাজ থাকে এর জন্য, কিংবা আমার ফোনের স্ট্যান্ড ওটাও নেই। আমি ফোন কোনো মতে এখানে ওখানে রেখে আমি ভিডিওটা করি। আমার ইচ্ছে করে যে তোমাদের দেখাই, কিন্তু তা করি। এই দেখো উঠানে কেমন পাতা পড়েছে। আগের দিন ঝড় হয়েছিল, মানে পরশু দিন রাত্রে, তা তারপরের দিন এরকম মেয়ের প্রাইভেট ছিল, তার জন্য আমি তাড়াতাড়ি করে জায়গায় জায়গায় পাতা জড়ো করে রেখে চলে গেছি। আজকে আমি এগুলো পরিষ্কার করব। তো ভালো করে আজকেও পরিষ্কার করা হবে না, কারণ ওই গাছের কাঁচা কাঁচা পাতা পড়েছে, কাদার মধ্যে ঢুকে আছে, ওগুলো ঝাঁটা দিয়ে ঝাড় দিলেও যাচ্ছে না।
তা আস্তে আস্তে ঝাড় দিতে দিতেই যাবে। তা দেখো আমার উঠানটা কত বড়, ঝাড় দিতে দিতেই পুরো আধ ঘন্টা চলে যায় সময়। কারণ চাষি বাড়ি বিয়ে করলে এটাই হয়, বাড়ি উঠান বড় করে বানায়, তারপর ঝাড় দাও, ঝাড় দিতে দিতে মাজা কোমর ধরে যাবে। কিছু করার নেই, এই কাজগুলো বাড়ির বউর কাজ করতেই হবে। এরপরের কাজ আছে আমার থালা বাসন ধোয়া, তারপর আমি রান্না করব। তো এখনও কেউ ওঠেনি ঘুম থেকে, সবার দেরি করেই ওঠে, 7টা বেজে যায়, 6:30 7টা সবার উঠতে উঠতে। আমি উঠেছি 4:30-এর সময়। এত কাজ থাকে, ভাবি যে সকাল সকাল করলে সকাল সকাল হয়ে যাবে। এই দেখো আমার উঠানটা ঝাড় দেওয়া আছে, কেমন ঝাড় দেওয়া আছে দেখো। এই আমি কলপাড়ে চলে এসেছি, থালা বাসন ধুতে হবে। আমি রাত্রেবেলা মেজে রেখেছি, তবুও আমার থালা বাসন হয়ে গেছে। এই দেখো, রাত্রেবেলা অনেকবার মেজেছি, যে যতবার খায় ততবারই আমি থালা বাসন মেজে রাখি। এরপর আমার মাছ কাটা আছে, কালকে হাটবার ছিল, অনেক রাত্রে মাছ নিয়ে এসছে, তা মাংস আনা হয়েছিল। আমার এক দেওর এসেছিলো, যা এসেছিলো, তো ওদের জন্য রান্না করেছিলাম। ওরা খাওয়া দাওয়া করে চলে গেছে রাত্রেই। তা মাছটা কাটা হয়নি, এখন মাছটা কাটবো। কাতলা মাছ নিয়ে এসছে বর। কাতলা মাছ আমি ভালো খাই না, কিন্তু আমার বর শুধু ভালো খায়। আমার বর একটু তৈলাক্ত মাছ, বড় মাছ এগুলোই ভালোবাসে। কিছু করার নেই, বর যা ভালোবাসে সেটাই রান্না করতে হয়, ছেলে মেয়েও খায়।
আর এই দেখো হাঁড়িটা রাত্রেবেলা এই হাঁড়িটায় আমি রান্না করি, আর দিনের বেলায় 1.5 কেজি চালের ভাতের হাঁড়ি রান্না করি। রাত্রেবেলা সবাই তিনজন রুটি খাবে, তিনজন ভাত খাবে, এর জন্য হাঁড়িটা ছোট নিয়ে নিই। তো আমার ভিডিওগুলি তোমরা দেখতে থাকো বন্ধুরা, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো তোমরা, কমেন্ট করে জানাবে। তো তোমরা কে কোথা থেকে দেখছো, তোমরা যদি কেউ দেখে থাকো আমার ভিডিও, তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, আমার ভালো লাগবে তোমাদের সঙ্গে কথা বলতে পারলে। তো এই দেখো বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি বাসি কাপড় ছেড়ে। তো আমি আজকে রান্না করব আলু আর পটল দিয়ে কাতলা মাছের ঝোল, আর বিচে কলা আছে গাছের এটা, তা এটা আমি সর্ষে দিয়ে রান্না করব। আর উস্তো, ভেন্ডি এগুলো সিদ্ধ দেবো, আর পাকা আম দিয়ে টক ডাল রান্না করব। রান্নাটা তোমাদের দেখাতে পারলাম না, আমার ফোন স্ট্যান্ড নেই, এর জন্য দেখাতে অসুবিধা হয়। আমি ভাত চড়িয়ে দিয়েছি, তাই পাশে তরকারিগুলি কেটে নিচ্ছি। একসঙ্গে কেটে নিলে সুবিধা হয়। তা আমার রান্নাঘরটা প্রচুর গরম, প্রচুর, খুবই কষ্ট হয় রান্না করতে। এই দেখো সব কেটে নিয়েছি। তো আজকের মতো এখানে।